বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি নদিয়া জেলার করিমপুরে। আজ যেখানে রয়েছি এখানে বিস্তীর্ণ জায়গাতে পাট চাষ করা হয়। আমার আশেপাশে আপনারা দেখেই বুঝতে পারছেন, এখানে আসলে পরে আপনারা দেখতে পাবেন শুধু পাট আর পাট চাষ। প্রচুর পরিমাণে পাট চাষ করা হয়েছে এবং এখন এই পাটের আঁশ তোলা হচ্ছে, সেগুলো বাজারজাত করা হয়েছে। এই পাট চাষের পুরো বিস্তারিত তথ্য আজকের আমি আপনাদের সামনে তুলে ধরবো। তাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর আমার আশেপাশের ভাইবস দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কত বিশাল জায়গাতে কত পরিমাণে, এদিকে যত দূর চোখ যাবে। আর এই দিকটা যদি আমি একটু ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, দেখুন এই যে পুরো বিলটা রয়েছে, এই পুরো বিলটাতে পাট কিন্তু ভেজানো হয়। চলুন এখানে যারা চাষি বন্ধুরা রয়েছে তাদের সাথে একটু কথা বলে জানি যে এখানে কিভাবে কাজ করা হচ্ছে, ওনারা কিভাবে কাজ করছে, এর প্রসেসটা কি রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা এখানে দেখুন কত বড় একটা বিল রয়েছে। এই বিলে কিন্তু পুরো জায়গাটায় আপনার পাট ভেজানো হয়, পাট মাঠ থেকে কেটে নিয়ে এসে ভেজানো হয়। এখানে দেখতে পাচ্ছি এক কাকা কাজ করছে। আর এই যে দেখুন এখানে অলরেডি পাটগুলো কিন্তু ছড়িয়ে ফেলানো হয়েছে। এগুলো হচ্ছে পাট কাঠি, এগুলো শুকিয়ে পরে জ্বালানি হিসেবে বা অন্যান্য হিসেবে ব্যবহার করা হবে। কাকা কেমন আছেন?
ভালো আছি।
কি করছেন এটা?
এটা একটু পাট ছাড়াচ্ছি।
আচ্ছা কাকা, তুমি কত বছর ধরে চাষ করছো পাট চাষ?
মোটামুটি 35 বছর হয়ে গেল।
35 বছর? মানে প্রত্যেক বছরই পাট চাষ করা হয়?
হ্যাঁ।
পাটে কি আদৌ লাভ আছে? অনেকে তো বলে পাট চাষে নাকি লাভ নেই।
এবার বিঘাতে যদি আমার 4 কুইন্টাল করে হয়, তাহলে অবশ্যই কম বেশি কিছু লাভ আছে।
হ্যাঁ, পাটের তো অনেক ধরনের বীজ রয়েছে, আপনি কোনটা চাষ করেন?
আমি 2 বছর ধরে রাজাটা করছি। আমি জোড়া বলদেরটা রাজা।
জোড়া বলদ, এটা কতদিন ধরে করছেন?
এ 2 বছর ধরে।
মানে রাজা পাটের জোড়া বলদটা চাষ করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার ফলন কেমন হয়?
এটার ফলন একবারে খারাপ না, ভালোই, মোটামুটি ভালো।
মানে এই যেটার কাজ করছেন এটা কি রাজা পাট?
হ্যাঁ, রাজা পাট।
এটা রাজা পাট। এর আঁশগুলো কেমন?
আঁশ ভালো আছে।
আঁশ ভালো। এই তো 35 বছর ধরে তো চাষ করছেন, হঠাৎ এই রাজা পাটে আসা কেন?
হুম। এই ভালো হবে বলি,
এইবার 2 বছর করে কি বুঝতে পারছেন?
তো ভালো আছে, তার জন্য তো পরপর 2 বছর বুনেছি।
আচ্ছা, আর অন্য অন্য যে পাট চাষ করতেন আপনি, তখন কি দামটা এই রাজা পাটের মতোই পেতেন, না এর থেকে বেশি পেতেন না কম পেতেন?
ওটা বাজার নেবে যেরকম হয়।
এবছর কেমন দাম পাচ্ছেন?
এবছর তো মোটামুটি ভালো বাজার আছে।
আমার দু সাইডে শুধু পাট আর পাট রয়েছে, পাটের পাটকাঠিগুলো রয়েছে, কারণ এগুলো থেকে পাট ছড়ানো হয়েছে। আরো দু একজন চাষির সাথে কথা বলবো, জানবো তাদের থেকে পুরো বিস্তারিত পাট চাষ সম্বন্ধে। কাকা কোথায় যাচ্ছেন?
আমি তো আসলাম মাঠের থেকে, আসছি বাড়ির থেকে।
আচ্ছা, আপনাদের এখানে তো আসলাম পাট চাষের প্রতিবেদন করতে, আপনি কি পাট চাষ করেছেন?
এই তো আমার সব, এই সব খড়ি সব আমার।
এগুলো সব আপনারই রয়েছে?
হ্যাঁ, সব আমার।
তাহলে এদিকে কোথায় যাচ্ছিলেন?
এই তো খড়ি দেখেই বেড়াচ্ছি, লেবার আছে, কাজ করছে, পাট বিনাচ্ছে ওখানে।
তার মানে এই যে সবাই কাজ করছে, পাট ধুচ্ছে, এই করছে, আপনি করছেন না এগুলো?
না, এগুলো আমার লেবার সব।
আচ্ছা, তা কত বিঘা জায়গায় রয়েছে আপনার?
হ্যাঁ, এই কম বেশি বিঘা দশেক মতো আছে।
বিঘা দশেক?
পাট চাষ কতদিন ধরে করছেন?
অনেক দিনই করছি, তাও মোটামুটি 20-25 বছর করছি।
অনেকদিন, তাও কতদিন? 20-25 বছর।
হ্যাঁ,
মানে এই 10-12 বিঘা জায়গায় না আগে কম করতেন না এখন বেশি করেন?
আগে বাবা থাকতে বেশি করেছি, এখন একটু কমই দিয়েছি।
হ্যাঁ, এখন একটু কমিয়ে দিয়েছেন।
এই হুম।
আপনাকে দাঁড় করিয়ে ডিস্টার্ব করলাম না তো? কোনো কাজ আছে আপনার?
না না, এই তো সামনে যাবো, একটু কাজ আছে।
তাহলে একটু কথা বলবো, এখানে দাঁড়িয়ে একটু কথা বলি, সমস্যা না থাকলে বলবো।
হ্যাঁ বলেন, না বলুন।
আচ্ছা, এই যে আপনি 10-12 বিঘা জায়গায় চাষ করেছেন, পাট চাষে কি আদৌ লাভ আছে?
অবশ্যই লাভ আছে,
আচ্ছা,
পাট চাষে অবশ্যই লাভ আছে। তাকে ট্রিটমেন্ট করতে হবে ঠিক মতো।
মানে ঠিকঠাক ভাবে পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, আবার আপনার কি বলেন তো, জাত পাট বুনতে হবে, যে পাটের ফলন বেশি হবে সেই ধরনের পাটের চাষ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওইখানে এক কাকা দেখতে পাচ্ছিলাম পাট ছাড়াচ্ছিল নিচে।
হ্যাঁ, ও আমারই লেবার ওটা।
আচ্ছা, উনি রাজা পাট চাষ করেছে বললো।
হ্যাঁ
হ্যাঁ, ওনারও 1.5 বিঘা জায়গায় রয়েছে, উনি এখন লোকের তা করছে, কিন্তু 1.5 বিঘা জায়গায় ওনারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি রাজা পাট ছাড়া অন্য কিছু করেছেন?
না না, এর আগে করেছি, কিন্তু এখন রাজা পাটই করছি।
হ্যাঁ, রাজা পাট করছেন।
হ্যাঁ,
মানে এখানের কি আপনার এলাকা সবাই রাজা পাট চাষ করছে?
কম বেশি সবাই করে।
আচ্ছা, এই যে পাটকাঠিগুলো রয়েছে এগুলো কিসের?
এ রাজা পাটের সব।
মানে রাজা পাটের? মানে এত লম্বা লম্বা?
হ্যাঁ
এই দেখুন দর্শক বন্ধুরা কতখানি লম্বা, একটু দেখুন, দেখুন, মানে হাত উপরে যাবে। এর উপরে যদি আমি কাঁচা গাছ আপনাদেরকে দেখাতাম তাহলে আপনাদেরকে এইরকম করে সূর্যের দিকে তাকিয়ে কথা বলতে হতো। এগুলো রাজা পাটেরই কাঠি, পাটকাঠি না?
অবশ্যই।
আচ্ছা, আর এই যে 12-13 বিঘে আপনি চাষ করেছেন, এই রাজা পাট বা কতদিন ধরে করছেন?
রাজা পাট করছি এই গত 2-3 বছর ধরে করছি।
কেন করার কারণটা কি?
কারণটা হচ্ছে এর ফলনটাও বেশি, একর প্রতি আমার 2 কুইন্টাল বেশি হচ্ছে, পাটের জাতটাও ভালো হচ্ছে, আবার কালারটাও ভালো হচ্ছে, আঁশ প্রচণ্ড ভালো আঁশ, যার জন্য তো চাষি এই দিকে নজর দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আঁশ কেমন? আচ্ছা, কারণ আমি যতদূর জানি পাট চাষের সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পাটের আঁশ।
হ্যাঁ
আঁশ যত ভালো হবে, যত মজবুত হবে, তত আপনার বাজার দরটা ভালো পাওয়া যাবে।
অবশ্যই।
যত কালারটা মসৃণ হবে, সোনালী কালার হবে, হ্যাঁ, গোল্ডেন কালার যেটাকে বলা হয়।
রাজা পাটের কালারটাই ভালো, আঁশটাও ভালো, এমনি আপনার সার, রাসায়নিক সারও কম লাগে, যার জন্য আমরা রাজাটাকেই পছন্দ করছি বেশি।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা, বাজারে আরো অনেক পাট রয়েছে, এরকম আপনি যে দাবাগুলো করছেন এরকম আরো অনেকে দাবা করছে, আরো অনেক লোকাল কোম্পানি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
স্পেশালি রাজা পাটে কি দেখে আসা না লোকের মুখে শুনে আসা?
এটা আমার দেখে শুনে চাষ করা।
আচ্ছা, মানে অন্য কৃষক করেছে সেগুলো দেখে।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাটকাঠি তো অনেক লম্বা,
এই বছরের তুলনায় এবছর প্রচণ্ড বর্ষা, সেই অনুপাতে লম্বা একটু কম হয়েছে, অন্য বছরের তুলনায় এবার কম হয়েছে।
ওয়েদারের উপরেও তো ডিপেন্ড করে।
হ্যাঁ, এর থেকে বেশি লম্বা হয়।
বাজারে তো অনেক ধরনের পাট পাওয়া যায়, হাজারো টাইপের পাট রয়েছে। আপনি রাজা পাটটা চাষ করছেন, এবার বাজারে সবকিছুরই আজকাল ডুপ্লিকেট চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যেরকম ইউটিউবে ভিডিও করছি, আমার কৃষকদের আমি কি করে বলতে পারি যে আপনারা অরিজিনাল এই রাজা পাটের এইগুলো দেখে আপনারা রাজা পাটটা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, সে আমার কাছে প্রমাণ আছে ভালো রাজা পাটে।
মানে প্যাকেট দিয়ে আমাদের বোঝাতে পারবেন, যেহেতু আপনি এক্সপিরিয়েন্স কিষান।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা কাকা, চলতে চলতে এই যে পাটকাঠিগুলো রয়েছে এগুলো এখন কি করবেন?
এগুলো আপনার বাজারজাত করে এ পাটকাঠির খরিদ্দার আছে তাদের বিক্রি করা হবে এগুলা। এরও বিশাল পয়সা, রাজা পাটের খড়ি সব দিকে মার্কেটের চাহিদা বেশি।
মানে জ্বালানি হিসেবেও ভালো হয়।
হ্যাঁ, জ্বালানি হিসাবে কি এমনি পাইকারি বিক্রি হচ্ছে।
তো চলুন এবারে আমরা বন্ধুরা যে অরিজিনাল ডুপ্লিকেটটা রয়েছে সেটা একা সরাসরি কৃষক যে রয়েছে কাকা, কাকা যেহেতু অনেক বড় পর্যায়ে চাষ করেছেন, তো কাকা হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে আসলাম, আর কত দূর নিয়ে যাবেন?
হুম, এই তো।
আচ্ছা এইখানে, আচ্ছা এখানে কি আপনার প্যাকেট রয়েছে?
হ্যাঁ
এখানে তো আপনি রাজা পাটের সাইনবোর্ড অব্দি লাগিয়ে রেখেছেন।
হ্যাঁ, এই তো প্যাকেট।
আচ্ছা কোথায় প্যাকেট রয়েছে? আচ্ছা এই রয়েছে আপনার প্যাকেট।
হ্যাঁ,
বন্ধুরা এটা রয়েছে রাজা পাটের প্যাকেট। এবার আমরা জানবো কাকার নিজের মুখ থেকে, যেমন কাকা চাষ করেছেন, যে অরিজিনাল এবং ডুপ্লিকেট রাজা পাট আমরা কি করেছি,
এই যে এখানে প্রমাণ দেওয়াই আছে দেখো, এই যে জোড়া বলদ আছে, আর এই যে আর চিহ্ন মারা আছে।
কোথায় প্রমাণ দেওয়া আছে? আচ্ছা জোড়া বলদ দেওয়া রয়েছে, মানে ওই লেজের উপরে আর এর একটা চিহ্ন থাকবে, আর লেখা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আর কি দেখে চিনবো?
তারপরে আছে দেখো NG 7005।
হ্যাঁ, মানে NJ 7005 রাজার নিচে লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালারটা অবশ্যই সবুজ কালারের রয়েছে। আচ্ছা আর প্যাকেটটা ঠিক এরকম থাকবে।
হ্যাঁ।
আচ্ছা আর কি কোনো উপায় আছে রাজা পাট চেনার, অরিজিনাল রাজা পাট?
আর একটা আছে, এই যে সরকারের স্টিকার মারা আছে।
আচ্ছা সরকারের একটা স্টিকার মারা রয়েছে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি একটা বারকোডও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই বারকোড দেখে বা এই সরকারি স্টিকারটা দেখে আমাদের চিনতে হবে যে এটা অরিজিনাল রাজা পাট।
হ্যাঁ
আচ্ছা আপনি যখন দোকান থেকে কিনেছিলেন আপনাকে কি এরকমই বোঝানো হয়েছে?
হ্যাঁ, না এই জিনিসটাই দেবে, এইটাই হচ্ছে অরিজিনাল।
আচ্ছা এখানে মনে হয় কোম্পানির পুরো ডিটেলস লেখা রয়েছে। আমরা রাজা পাট চিনলাম, আপনি দেখলাম একেবারে পুরো সাইনবোর্ডও লাগিয়ে রেখেছেন। এই যে দেখুন দর্শক বন্ধুরা, রাজা পাটের প্যাকেটের সাইন কিন্তু এটাই হবে যেটা আপনাদেরকে প্যাকেটে দেখিয়েছি। আর এই যে নুজিবিডু শিটসের রাজা পাট NJ 7005। কাকা যে পাটটা বাড়িতে নিয়ে গিয়েছে, যেটা শুকিয়েছে উনি, যে শুকানোর পরে আঁশটা কেমন হয়, সাথে সাথে আপনার কাছে কি লোকাল পাটের পাট রয়েছে?
লোকাল পাটও আছে, রাজা পাটও আছে।
আচ্ছা
এই দেখো এইটা রাজা পাট।
আচ্ছা এখানে শুকা দিয়েছো তাই না?
হ্যাঁ, এইটা শুকাতে দিয়েছি, এ শুকিয়ে আসলো এটা।
আচ্ছা হ্যাঁ,
এই দেখো এর আঁশ দেখো কিরকম।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, আর এর লম্বাটা যদি আমি দেখাই, কাকা একটু পেরে দেখানো যাবে লম্বা?
হ্যাঁ, দেখানো যাবে।
আচ্ছা কি করে পারবে একটু পারুন তো, তা তোমরা গুছিয়েছো তোমরা বুঝতে পারবে।
এই যে,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, লম্বাটা একটু দেখুন, আমি দূর থেকে ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, পাটের লম্বাটা একটু দেখুন।
এই যে রাজা পাটের লম্বাটা দেখুন কত বড় আর কত সুন্দর এর আঁশ।
আচ্ছা কাকা, এটা তো হলো রাজা পাট, হ্যাঁ এবার যে লোকাল পাটও কি এত বড় হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকাল পাট আছে তো আমার।
লোকাল পাটও আছে, মানে দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা লোকাল পাট।
আচ্ছা লোকাল পাট কোনটা, এইটা? আচ্ছা আচ্ছা, এর কালার এরকম কালো কালো কেন কাকা?
এটা হচ্ছে আপনার জাতটাই আলাদা, এটা রাজা না, হ্যাঁ লোকাল।
আচ্ছা আচ্ছা, এটা লোকাল আর কি। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আমি একটু দেখাই, এটা হলো লোকাল। আর আপনারা দূর থেকে দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা ছোট বা কিরকম রয়েছে, কালারটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর এইদিকে দেখুন রাজা পাটের আঁশগুলো একটু দেখুন, আমি ক্লোজ আসতে বলবো ক্যামেরাম্যানকে, একটু দেখাতে বলবো। এই রাজা পাটের আঁশগুলো আপনারা একটু দেখুন, কত সুন্দর আঁশ রয়েছে। আর এটাকে যদি এরকম করে করা হয়, সত্যিই কিন্তু অনেক শক্ত এবং মজবুত।
হুম,
লোকালের থেকে কি শক্ত এটা?
অবশ্যই এর আঁশ মোটা, টেম্পারও বেশি।
হ্যাঁ হ্যাঁ, টেম্পারও বেশি।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই বলে বন্ধুরা, যদি আপনি ভালো কোম্পানি দেখে চাষ করেন, কৃষকদের এটাই কৃষকরা ভুল করে যে বিভিন্ন সময় অনেকের ঝাঁসায় এসে লোকাল পাট চাষ করে ফেলে, হ্যাঁ, যেটা কোনো কাজে আসে না, পরবর্তী ক্ষেত্রে গিয়ে লসই হয়।
হ্যাঁ হ্যাঁ,
নুজিভিডু সিডসের রাজা পাট NJ7005, এটা কিন্তু অবশ্যই আপনারা দেখে কিনবেন। আর পরবর্তী ক্ষেত্রে যখন আপনি আগামী বছর চাষ করবেন, রাজা পাটই করবেন না, আর সেই লোকাল পাট করে ঠকবেন।
না রাজা পাটি করব।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি পুরো মাঠ ঘুরিয়ে ঘুরিয়ে পুরো দিন ধরে একটা পাট চাষ দেখালাম, কিভাবে পাট তোলা হচ্ছে, কিভাবে জাগ দেওয়া হচ্ছে, সাথে সাথে কিভাবে সেটাকে শুকিয়ে বাজারজাত করা হচ্ছে। এবার আমি যেটা বলতে চাইছি আপনাদেরকে, আপনারা যারা পাট চাষ করছেন বা আগামী দিনে করতে চাইছেন, আপনারা অবশ্যই নুজিভিডু সিডসের রাজা পাট বীজ, ঠিক আছে, NJ7005, এই পাটের বীজটা কিন্তু অবশ্যই আপনারা একবার চাষ করে দেখতে পারেন। আমি কৃষকের মুখ থেকেও শুনলাম যে এর আঁশ ভালো, গুণগত মান ভালো, বাজার দর ভালো পাওয়া যায়, অন্য অন্য পাটের তুলনায় অনেকটাই লম্বা হয়। কতটা লম্বা একটু আপনারা একটু দেখুন। অবশ্যই পাট চাষ করার আগে এই পাটটা আপনারা অবশ্যই একবার দেখতে পারেন এবং বাজারে গিয়ে কি করে অরিজিনাল এবং ডুপ্লিকেট চিনবেন সেটাও আমি আপনাদেরকে দেখালাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারির সাথে।